আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে 23 নভেম্বর 2025 তারিখে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এর মধ্যে রয়েছে ভর্তি সংক্রান্ত নোটিশ, ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ। তো ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো দিতে পারিনি, এজন্য আজকে আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো তৈরি করছি। আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি আপনারা উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admission, সেখান থেকে সকল তথ্যগুলো জানতে পারবেন। আবেদনের তারিখ 23 নভেম্বর 2025 তারিখ থেকে 31 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদানকারী কলেজ সমূহে 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন 23 নভেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 31 ডিসেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা দিতে হবে। তো এই বিষয়ে কিন্তু কলেজে নোটিশ চলে গেছে, আর এই বিষয়ে আপনারা একটু বিস্তারিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor SM Amanullah মহোদয়ের সভাপতিত্বে 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষায় বিভিন্ন কলেজ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, পরীক্ষক, পর্যবেক্ষক, কেন্দ্রের পরীক্ষা কমিটি ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক বিভিন্ন অভিযোগে অভিযুক্ত পরীক্ষার্থীদের বিরুদ্ধে আনীত অভিযোগসমূহ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে পরীক্ষা শৃঙ্খলা কমিটির সভা গত 11 নভেম্বর বিকাল তারিখ 12টায় অনুষ্ঠিত হয়। সভায় নিম্নলিখিত সদস্যগণ উপস্থিত ছিলেন। তো যারা যারা উপস্থিত ছিলেন তাদের একটি তালিকা দেওয়া হয়েছে। এরপর দেখুন ফর্ম পূরণের একটি নোটিশ। এটি হচ্ছে 2024 সালের BSc honours in computer science and engineering CSE তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার ফর্ম পূরণ শুরু হবে 24 নভেম্বর থেকে চলবে 7 ডিসেম্বর পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 8 ডিসেম্বর, ডাটা নিশ্চয়ন করার তারিখ 9 ডিসেম্বর, টাকা জমার তারিখ 10 ডিসেম্বর ও 11 ডিসেম্বর। এখানে দেখুন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। এরপর দেখুন এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছেন 21-22 শিক্ষাবর্ষের নিয়মিত এবং যারা অনিয়মিত তাদের শিক্ষাবর্ষ 19-20 এবং 20-21, আর যারা ফেল করেছিলেন তাদের শিক্ষাবর্ষ 17-18, 18-19। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য আপনারা নিজেরা যারা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনার জন্য কী কী কাগজপত্র লাগবে, কীভাবে কী করতে হবে এখানে দেখে বিস্তারিত কাজ করবেন, তাহলে ভুল হবে না। আর কেউ যদি ঝামেলা করতে না চান অবশ্যই কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এরপর দেখুন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়ম বলে অনেকে বুঝেন না যে কীভাবে টাকা জমা দিবেন, এখান থেকে দেখে দেখে আপনি টাকা জমা দিতে পারবেন, তাহলে ইনশাল্লাহ ভুল হবে না। এরপর দেখুন আরেকটি ফর্ম পূরণের নোটিশ।
এটি হচ্ছে 2024 সালের BSc honours in apparel manufacturing technology AMT, knitwear manufacturing technology KMT এবং fashion design and technology FDT তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার ফর্ম পূরণ শুরু হবে 24 নভেম্বর থেকে চলবে 7 ডিসেম্বর পর্যন্ত। ডাটা নিশ্চয়ন করার তারিখ 8 ডিসেম্বর হতে 9 ডিসেম্বর পর্যন্ত। টাকা জমার তারিখ 10 ডিসেম্বর ও 11 ডিসেম্বর। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। এরপর দেখুন, এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছেন 2021-22 শিক্ষাবর্ষে নিয়মিত, আর যারা অনিয়মিত তাদের শিক্ষাবর্ষ 19-20 এবং 20-21। আর ইমপ্রুভমেন্ট যারা দিতে চাচ্ছেন 2023 সালের পরীক্ষায় দ্বিতীয় সেমিস্টার C+, C ও ডি গ্রেডপ্রাপ্ত পরীক্ষার্থীরা এবারে সর্বোচ্চ 2টি পত্রে ইমপ্রুভমেন্ট দিতে পারবেন, তবে একবারে বেশি ইমপ্রুভমেন্ট দিতে পারবেন না। আর যারা ফেল করেছিলেন তাদের শিক্ষাবর্ষ 17-18, 18-19। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনার জন্য। এই লিঙ্কে ক্লিক করে আপনি ফর্মটি পূরণ করবেন। কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে, বিস্তারিত সকল তথ্যগুলো এখানে দেওয়া আছে, এভাবে দেখে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ ভুল হবে না। এরপর দেখুন, অনেকে কিন্তু বিভ্রান্তিতে পড়েন যে টাকা কিভাবে জমা দিব। তো দেখুন, বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনি কিভাবে টাকা জমা দিবেন, এভাবে দেখে টাকা জমা দিয়ে দিবেন। এরপর দেখুন, 2023 সালের BBA honours in tourism and hospitality management চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কেন্দ্র কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এটি যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। এরপর দেখুন, 2023 সালের BBA honours in tourism and hospitality management চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের BBA honours in tourism and hospitality management THM চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার মৌখিক পরীক্ষা 25 নভেম্বর থেকে 5 ডিসেম্বর তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো আপনারা প্রত্যেকে আপনাদের কলেজে যোগাযোগ করবেন আর এখন থেকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন। এরপর আছে পরীক্ষার অনলাইনে আন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের ডাটা এন্ট্রি করার নিয়মাবলী, এগুলো শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য এই অংশটি আমরা স্কিপ করছি। এবার পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে আইএলবিএস এর এমফিল ও পিএইচডি কোর্স ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধ বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউটের 2025-26 শিক্ষাবর্ষের এমফিল ও পিএইচডি কোর্সের ভর্তি পরীক্ষা লিখিত নিম্নলিখিত তারিখ ও সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ 28 নভেম্বর 2025 শুক্রবার, সময় সকাল 10টা থেকে 12টা 30 পর্যন্ত। স্থান ডক্টর মালেকা কলেজ, প্লট নং 72, রোড নং 7/A, Dhanmondi, Dhaka. পরীক্ষায় অংশগ্রহণকারী সকল আবেদনকারীকে অবশ্যই অনলাইন ফর্মের প্রিন্ট কপি সঙ্গে আনতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, উক্ত পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের মৌখিক পরীক্ষার সময় স্থান পরে জানিয়ে দেওয়া হবে।
এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে একাডেমিক কমিটি বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে on campus honours in tourism and hospitality management প্রোগ্রামে 2023-24 শিক্ষাবর্ষের দ্বিতীয় ব্যাচ প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে তা পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে। পরবর্তীতে এ বিষয়ে কোনো আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। তো আপনারা কিন্তু আপনাদের পরীক্ষার ফলাফলটি দেখে নেবেন। এই যে এইভাবে দেখতে পাচ্ছেন, আড়াআড়িভাবে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আপনাদের রেজাল্টটি কিন্তু প্রকাশিত হয়েছে। এরপর দেখুন, আরেকটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম ব্যাচ দ্বিতীয় semester academic committee business studies গ্রুপের অধীনে on campus advanced MBA in tourism and hospitality management প্রোগ্রামের 2023-24 শিক্ষাবর্ষের প্রথম ব্যাচ দ্বিতীয় সেমিস্টার ফলাফল প্রকাশিত হয়েছে। আপনারা ফলাফল কিন্তু দেখে নেবেন। তো এখানে ফলাফল দেখার লিঙ্ক হচ্ছে www.nu.ac.bd। এখানে গিয়ে আপনি রেজাল্টস অপশনে ক্লিক করে কিন্তু ফলাফল দেখতে পারবেন। তো দেখুন, এই যে এইভাবে কিন্তু আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে দেওয়া আছে ফাইনাল রেজাল্ট, এই যে সেশন রেজিস্ট্রেশন নং দেওয়া আছে, এখানে প্রাপ্ত রেজাল্ট দেওয়া আছে, ক্রেডিট, গ্রেডিং স্ট্যান্ডার্ড এগুলো দেখতে পাচ্ছেন, লেটার গ্রেড, জিপি রেঞ্জ কত। যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন আপনারা কিন্তু অবশ্যই ফলাফল দেখে নেবেন। অনেকে হয়তো দেখেছেন, অনেকে জানেন না। তো আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা ফলাফলটি দেখে নেবেন। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। কার কী রেজাল্ট হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।